तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क के ज़म। तू आका और मैं हूँ गुलाम, रब का दुल्हारा तुम ही तो हो, सबों का सहारा तुम ही तो हो, रब का दुल्हारा तुम ही तो हो, सबों का सहारा तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारा तुम ही तो हो। भेजी खुदा ने तुमको सलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क की ज़म। तू आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ली अला। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ঘোষণা করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও আমার বান্দারা, ও আমার ইমানদার বান্দারা, ও বিশ্বাসী বান্দাগণ, তোমরা তওবা করো, তওবা করো, তওবা করো। ও বান্দা, বিশুদ্ধ তওবা করো, খালিস নিয়তে বান্দা তওবা করো। বান্দা যদি খালিস নিয়তে তওবা করতে পারো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক মরণের পরে আমি আল্লাহ পাক তোমাকে জান্নাতের ফয়সালা করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সোনার মানিক জওয়ানেরা, যুবকেরা, 60 বছর বয়স হয়ে গেছে, 70 বছর বয়স হয়ে গেছে, 80 বছর বয়স হয়ে গেছে, সারাটা জীবন গুনাহ করেছি, পাপের মধ্যে জর্জরিত হয়ে রয়েছি, গুনাহের মধ্যে জর্জরিত হয়ে রয়েছি। আল্লাহ বললেন, বান্দা, একটা বারের জন্য আমার কাছে তওবা করো। রাতের অন্ধকারে মসজিদের ভিতরে চলে যাও। ও বান্দা, রাতের অন্ধকারে মসজিদের ভিতরে গিয়ে দু রাকাত নামাজ পড়ে বান্দা আমার কাছে দু হাত তুলে রোনাজারি করো, আমার কাছে দু হাত তুলে চাও। বান্দা, জোরে বলতে অসুবিধা হয়, বান্দা আস্তে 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 বলো। ও বান্দা, পৃথিবীর জমিনে যে পিপীলিকাগুলো বেড়ায়, এই পিপীলিকার পায়ের আওয়াজটাও আমি আল্লাহ পাক শুনতে পাই। জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার বান্দারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, পিপীলিকার পায়ের আওয়াজটা আমি আল্লাহ পাক শুনতে পাই। অতএব তুমি জোরে বলতে অসুবিধা হয়, আস্তে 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 বলো, আল্লাহ গুনাহ করেছি মাফ করে দেন, আল্লাহ পাপ করেছি মাফ করে দেন, আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক গফুরুর রহিম, বান্দাকে মাফ করার জন্য বসে রয়েছে।
আল্লাহ পাক গফুরুর রহিম বান্দাকে মাফ করার জন্য বসে রয়েছে। অতএব আমাদেরকে আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহর কাছে মাফি চাইতে হবে। কারণ আল্লাহ পৃথিবীর জমিনে পাঠানোর একটা উদ্দেশ্য আছে। আল্লাহ পাক কোরআনে হাকিমের অপর জায়গায় ঘোষণা করে বললেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে জিন এবং মানব জাতিকে পাঠিয়েছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্যে, শুধুমাত্র আমার বান্দেগি করার জন্যে। বান্দা যদি আমার ইবাদত করে, আমি আল্লাহ পাক ইবাদতের বদৌলতে জান্নাত দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বান্দা যদি ইবাদত না করে, জাহান্নামের মধ্যে ফেলে দেব। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইবাদতের বদলা আমি আল্লাহ জান্নাত দেব, ইবাদত না করলে জাহান্নামের ভিতরে ফেলে দেব। আমাদের কাছে আল্লাহ পাক দিয়ে গেছেন জান্নাত জাহান্নাম দুটোই পেশ করেছেন। কোন এক কবি বড় সুন্দর করে বলেছেন, जैसे करनी वैसे भरनी, ना माने तो करके देख, जन्नत भी है जहन्नम भी है, ना माने तो मर के देख। যেমন করবে তেমন ফল হবে। যদি না বিশ্বাস হয় তবে একটা বার করে দেখো, জান্নাতও আছে জাহান্নামও আছে। যদি না বিশ্বাস হয় একটা বার মরে দেখো। যেমন কর্ম তেমন ফল, আমরা বলি না, কথায় বলি কর্মের ফল। জি, যেমন কর্ম তেমন ফল। যদি না বিশ্বাস হয় তাহলে কাজটা করে দেখতে হবে। জান্নাতও আছে জাহান্নামও আছে, যদি না বিশ্বাস হয় একটা বার মরে দেখতে হবে। গলায় দড়ি দিয়ে হোক, বিষ তেল খেয়ে হোক, একবার মরে দেখো জান্নাত জাহান্নাম আছে কিনা। আব্বা, মরতে গেলে তো একটা পথ অবলম্বন করতে হবে। গলায় দড়ি দিতে হবে না বিষ তেল খেতে হবে? এমনি তো মরণ হবে না। এরপরে দেখতে হবে জান্নাত জাহান্নাম আছে কিনা। সোনামণি জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক পৃথিবীর জমিনে বান্দা বান্দি দিগকে পাঠিয়েছেন। আল্লাহ পাকের মনের উদ্দেশ্য, আল্লাহ পাকের উদ্দেশ্য, বান্দা পৃথিবীর জমিনে যাবে, আমি আল্লাহ পাক আমার ইবাদত করবে, আমি আল্লাহ পাক আমার উপাসনা করবে, আমি আল্লাহ পাক আমার বান্দেগি করবে। ও বান্দা, আমি আল্লাহ তোমাকে পাঠিয়েছি, আমি আল্লাহ বড় সাধনা করে তোমাকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ বড় সাধনা করে তোমাকে বানিয়েছি। বান্দা, তুমি কি ভেবে দেখোনি? বান্দা, তুমি কি একটা বারও চিন্তা করো না, আমি আল্লাহ পাক তোমাকে কত সাধনা করে বানিয়েছি। আমি আল্লাহ পাক আমার রহমত, আমি আল্লাহ পাক আমার সাধনা, আমি আল্লাহ পাক আমার দয়া, আর তোমার মায়ের কষ্টটা উভয় মিলিয়ে তোমাকে পৃথিবীর মুখটা দেখিয়েছি।
আল্লাহর রহমত, দয়া আর মায়ের কষ্ট, 10 মাস 10 দিন গর্ভে রাখা, উভয় মিলিয়ে আমাকে পৃথিবীর মুখ দেখিয়েছেন আল্লাহ। আমাকে যখন আল্লাহ পাক পৃথিবীতে পাঠানোর নিয়ত করেন, কোন বান্দা বান্দি দিগকে যখন পৃথিবীতে পাঠানোর নিয়ত করেন, আমার আপনার আব্বা আম্মা যিনি ছিল তিনি অপরিচিত ছিল সর্বপ্রথম, তানাদের মধ্যে পরিচিত ঘটিয়ে দেওয়া হলো, বিবাহের ব্যবস্থা হলো, বিবাহ শাদী হয়ে গেল। উভয়ের মেলামেশার মধ্যে এক ফোঁটা নাপাক পানি নারীর রেহেমের ভিতরে চলে গেল। ওই এক ফোঁটা পানির দ্বারাই আল্লাহ পাক আমাকে তৈরি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের দুইজন ফেরেশতাকে বলেন, ও আমার ফেরেশতারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যাও যাও যাও, চলে যাও, অমুক নারীর কাছে চলে যাও, অমুক নারীর কাছে চলে যাও। আমার আপনার আম্মার কাছে পাঠিয়ে দিয়েছিলেন। আল্লাহ পাকের ফেরেশতা যখন আমার আপনার আম্মার কাছে চলে এসেছিল, আল্লাহ পাককে বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, অমুক মহিলার কাছে, অমুক নারীর কাছে চলে এসেছি। আল্লাহ পাক বলেছিলেন, ওই নারীর রহমের ভিতরে দেখো কি রয়েছে। আল্লাহ পাকের ফেরেশতা বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, এই নারীর রহমের ভিতরে এক ফোঁটা নাপাক পানি রয়েছে। আল্লাহ, এই নাপাক পানিটা কি ফেলে দেব নাকি? না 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 না, ও ফেরেশতা, ওই নাপাক পানিটা ফেলে দিও না, ওই নাপাক পানিটা ফেলে দিও না, ওই নাপাক পানিটাকে নিয়ে এক ফোঁটা রক্ত বানিয়ে দাও। নারীর রাহেমের ভিতরে যে নাপাক পানিটা রয়েছে ওটাকে নিয়ে রক্ত বানিয়ে দাও। ফেরেশতারা রক্ত বানিয়ে দিলেন। আল্লাহকে জিজ্ঞাসা করছেন, আল্লাহ পাক এবারে কি করব? আল্লাহ পাক বললেন, তোমাদের কাজ শেষ, চলে এসো। কিছুদিন পরে আবার দুইজন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। ফেরেশতারা চলে গেলেন। আল্লাহ কি করব? এই নারীর রাহেমের ভিতরে দেখতে পাচ্ছি এক ফোঁটা নাপাক রক্ত রয়েছে, আল্লাহ এটাকে ফেলে দেব নাকি? ফেরেশতা আল্লাহ পাক বললেন, না, ওই রক্তটাকে ফেলে দিও না, ওটাকে রক্তপিণ্ড বানিয়ে দাও। ফেরেশতারা রক্তপিণ্ড বানিয়ে দিলেন। আল্লাহ এবারে আমরা কি করব? চলে এসো। আবার কিছুদিন পরে দুইজন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। আল্লাহ পাকের ফেরেশতারা ওই নারীর কাছে যাওয়ার পরে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, অমুক নারীর রহমের ভিতরে একটা রক্তপিণ্ড রয়েছে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, এই রক্তপিণ্ডটা কি করব? রব্বুল আলামিন আল্লাহ পাক বলেছিলেন, ও ফেরেশতারা, রক্তপিণ্ডটাকে নিয়ে একটা হাড্ডি বানিয়ে দাও। ফেরেশতারা হাড্ডি বানিয়ে দিলেন। চলে এসো তোমরা। আবার কিছুদিন পরে দুইজন ফেরেশতাকে বানিয়ে দিলেন। ও আমার ফেরেশতারা, অমুক নারীর রহমের ভিতরে একটা হাড্ডি রয়েছে, ওই হাড্ডিটাকে নিয়ে ওই হাড্ডির গায়েতে একটু গোশত লাগিয়ে দাও। ফেরেশতারা হাড্ডির গায়েতে একটু গোশত লাগিয়ে দিলেন। ও সোনার মানিক, ফেরেশতারা চলে আসলেন। আবার কিছুদিন পরে ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, অমুক নারীর রেহমের ভিতরে হাড্ডিওয়ালা একটা গোশত রয়েছে, ওই হাড্ডিওয়ালা গোশতটাকে নিয়ে একটা আকৃতি বানিয়ে দাও, একটা প্রতিচ্ছবি বানিয়ে দাও, একটা আকৃতি বানিয়ে দাও। ফেরেশতারা একটা আকৃতি বানাতে শুরু করলেন। ফেরেশতারা যখন আকৃতি বানাতে শুরু করলেন, এই পা দুটো যখন বানাচ্ছিলেন, ওই সময় আল্লাহ পাককে বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার বান্দার পা একটা দেব না দুটা দেব? আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দার পা যদি একটা দিয়ে দাও, আমার বান্দা হাঁটতে পারবে না, আমার বান্দা হেঁটে হেঁটে মসজিদে যেতে পারবে না, অপর কোন জিনিসের উপরে নির্ভর হতে হবে। না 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 না, আমার বান্দার দুইটা পা দিয়ে দাও। ওই সময়তে আল্লাহ পাক দুইটা পা দিয়ে দিলেন। এই হাত দুটোকে যখন বানাচ্ছিলেন, ওই সময়তে ফেরেশতারা আল্লাহ পাককে বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার বান্দার একটা হাত দেব না দুটা দেব? হাত দুটো যখন বানাচ্ছেন, জিজ্ঞাসা করলেন, আল্লাহ হাত কটা দেব, একটা দেব না দুটো দেব? আল্লাহ বললেন, আমার বান্দার দুটো হাত দিয়ে দাও, কারণ এ দু হাত তুলে আমি আল্লাহ আমার কাছে রোনাজারি করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ আমার কাছে দোয়া চাইবে, দুটো হাত দিয়ে দাও। ফেরেশতারা পা থেকে নিয়ে কণ্ঠনালী পর্যন্ত বানালেন, এই কণ্ঠনালী পর্যন্ত বানালেন। আল্লাহ পাক বললেন, এই কণ্ঠনালী থেকে নিয়ে এই মুখের ফেসটা আমি আল্লাহ নিজে হাতে বানাবো। জোরে বলেন। পৃথিবীর মানুষ, কোটি কোটি মানুষ, মুখের ফেস একই হতে পারে, কিঞ্চিত হলেও আলাদা আছে, যেটা আমার আল্লাহ নিজে হাতে বানিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষের এই কণ্ঠনালী থেকে নিয়ে এই ফেসটা আমার আল্লাহ নিজে হাতে বানিয়েছেন। পৃথিবীতে কোটি কোটি মানুষ, কিঞ্চিত হলেও এই ফেসটা আলাদা আছে, এটা আমার আল্লাহ নিজে হাতে তৈরি। যে হাত দেওয়ার সময় আল্লাহ বললেন, বান্দা দুটো হাত দাও, আমার কাছে তুলবে। পা দেওয়ার সময় বললেন, আমার বান্দা দুটো পা দাও, হেঁটে হেঁটে মসজিদে যাবে, মাহফিলে যাবে, ভালো কাজে যাবে। আজকে বান্দা এ পা দিয়ে কোথায় যাচ্ছি? মসজিদে যাওয়ার সময় আমাদের হয় না, হাতটা আল্লাহর কাছে তোলার মতো সময় আমাদের হয় না। বান্দার আকৃতি তৈরি করা হয়ে গেল। ফারিস্তারা প্রশ্ন করছেন, আল্লাহ আপনি তো মায়ের গর্ভে আকৃতি বানালেন, আপনার কঙ্কাল বানানো হলো, প্রতিচ্ছবি বানানো হলো, এবারে আপনি কি ওর ভিতরে জান দেবেন নাকি? আল্লাহ বললেন, হ্যাঁ জান দেব। আল্লাহ আপনি জান দেবেন, খাওয়াবেন কিভাবে? ফারিস্তারা প্রশ্ন করছেন, আল্লাহ আপনি জান দেবেন, খাওয়াবেন কিভাবে? আল্লাহ পাক জানিয়ে দিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না। ওই মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ পাক আমার বান্দাকে খেতে দেব। ফেরেশতারা জিজ্ঞাসা করেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি কিভাবে খেতে দেবেন? ওই সময়তে দেখতে পাওয়া গেল রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার বান্দাকে মায়ের গর্ভের ভিতরে আমি খেতে দেব, ওই মায়ের নাড়ির সঙ্গে বাচ্চার নাড়িটাকে জুড়ে দেব।
মায়ের নাড়ির সঙ্গে বাচ্চার নাড়িকে জুড়ে দেব। বাচ্চা যে খাবারটা খাবে, মাও সেই খাবারটা খাবে। মা যে খাবারটা খাবে, বাচ্চাও সেই খাবারটাই খাবে। ফারিস্তারা প্রশ্ন করলেন, আল্লাহ পাক, আপনি জবানটা, এই গালটা কি জন্য বানিয়েছেন? আল্লাহ বললেন, খাওয়ার জন্য, কথা বলার জন্য। তাহলে আল্লাহ পাক, আপনি গাল দিয়ে, জবান দিয়ে কেন খাওয়াচ্ছেন না? আপনি কেন নাড়ি টু নাড়ি কেন খাওয়া দেবেন? আপনি তো জবান দিয়ে খাওয়া দিতে পারেন।
আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার ফেরেশতারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওই মায়ের নাড়ি টু নাড়ি কেন খাওয়া দিচ্ছি তোমরা কি জানো? ও আমার ফেরেশতারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, মায়েদের গর্ভেতে যখন কোনো বাচ্চা আসে, মায়েদের গর্ভের ভিতরে যখন বাচ্চা আসে, মায়েদের মাসেতে একটা নাপাক রক্ত বার হয়। ওই নাপাক রক্তটা বাচ্চা যখন পেটে আসে, ওই নাপাক রক্তটা বন্ধ হয়ে যায়, ওই মায়ের গর্ভের ভিতরে জমা থেকে যায়। আমি আল্লাহ পাক ওই জবান দিয়ে যদি খেতে দিই, মায়ের পেটের ভিতরে জমাট বাঁধা যে রক্ত রয়েছে, জমাট বাঁধা যে নোংরা রক্তটা রয়েছে, ওই নোংরা রক্তটা জবান দিয়ে প্রবেশ করবে। না, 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 আমি আল্লাহ পাক পবিত্র জবান দিয়ে ওই অপবিত্র রক্তটাতে প্রবেশ করাবো না। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। না, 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 এই পবিত্র জবানটাকে আমি আল্লাহ পাক পবিত্র রেখে দিয়েছি। এই পবিত্র জবানটা আমি আল্লাহ অপবিত্র করব না। সোনার মানিক জওয়ানেরা, যুবকেরা, সোনার মানিক মুরব্বী আব্বাজানেরা, বুকে হাত রেখে বলুন, রব্বুল আলামিন আল্লাহ পাক যে জবানটা দিয়ে নাপাক রক্ত খাওয়াইনি, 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 এ জবানটা পবিত্র রেখেছিল। আজকে পৃথিবীর জমিনে আসার পরে এ জবান দিয়ে হারামটাকে বাদ দিইনি, এ জবান দিয়ে মদটাকে বাদ দিইনি, এ জবান দিয়ে গাঁজাটাকে বাদ দিইনি। ও সোনার মানিক, হারামটাকে খড় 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 করে চালিয়ে দিচ্ছি। না, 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 আল্লাহ পাক তোমার জবানটা পবিত্র রেখেছিল। বান্দা পৃথিবীর জমিনে যাওয়ার পরে এ পবিত্র জবান দিয়ে আমি আল্লাহ আমার পবিত্র নামটা জপ করবে, আমি আল্লাহ আমার জপ জিকির করবে, আমি আল্লাহ আমার কাছে দোয়া চাইবে। না, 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 বান্দা জবানটা অপবিত্র করা যাবে না। বান্দা পৃথিবীর জমিনে আসার পরে নিজের স্বইচ্ছায় জবানটাকে অপবিত্র বানিয়ে দিলাম।
নিজে নিজে জবানটাকে অপবিত্র বানালাম, হারাম হালাল কিছুই বাছি না, হড়হড় করে চালিয়ে দিচ্ছি। মদ গাঁজা চুল্লু কিছুই বাছি না, হড়হড় করে চালিয়ে দিচ্ছি। জবানটা পবিত্র আছে তো? আছে তো। আল্লাহ তো রেখেছিল, আল্লাহ তো চেষ্টা করেছে বান্দার জবানটা পবিত্র রাখার জন্য। মায়ের গর্ভে নাড়ি দিয়ে খাওয়া দিয়েছে, কিন্তু জবান দিয়ে নাপাক রক্ত প্রবেশ করতে দেয়নি। আমার এই পবিত্র জবান দিয়ে আমি আল্লাহ আমার জব জিকির করবে। আজকে যে জবান দিয়ে মিথ্যা হড়হড় করে বলছি, যে জবান দিয়ে হারাম খাচ্ছি, ওই জবান দিয়ে আবার মসজিদে গিয়ে আল্লাহর নাম নিচ্ছি। আল্লাহ কি রাজি হবে না খুশি হবে? আল্লাহ কি খুশি হবে? হবে না, হবে না। জবানটাকে আগে পবিত্র করতে হবে, জবানটাকে আগে লাগাম লাগাতে হবে। তারপরে জবান দিয়ে যে কথাটা বলবো, কারেন্টের মতো, বিদ্যুতের মতো আল্লাহ কবুল করবে। জবানে যদি লাগাম লাগাতে পারি, মিথ্যা বলা থেকে, পরনিন্দা করা থেকে, গীবত করা থেকে, হারাম খাওয়া থেকে, নেশা ভাঙ করা থেকে, এই জবানটাকে যদি পবিত্র রাখতে পারি, আল্লাহ পাকের কাছে যে দোয়া চাইবো বিদ্যুতের মতো কবুল হবে। আজকের আমরা দোয়া চাই, কবুল হয় না। এত দোয়া চাচ্ছি তাও কবুল হচ্ছে না। কারণ একটাই বাপ, জবানে লাগাম লাগাতে পারিনি আমরা, জবানে লাগাম লাগাতে পারিনি আমরা। একটা বার দরুদ শরীফ পড়ে,
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। नहीं तेरा हो ज़्यादा चाँद सितारों अपने रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। अगर तुम से मेरे नबी की बात सुन लोगे, मेरा गावा है तुम गाना बजाना भूल जाओगे, अगर बाक जाओगे तो आना भूल जाओगे। अल्लाहुम्मा सल्ली अला
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে কথা বলছিলাম, আল্লাহ পাক পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, খালিস নিয়তে তওবা করতে হবে। আজকের 70 বছর বয়স হয়ে গেছে, 60 বছর বয়স হয়ে গেছে, আজকের এই নবীর সুন্নাতটা আমাদের ভিতরে নাই, নবীর সুন্নাতটা আমাদের ভিতরে নাই। আল্লাহর হুকুমকে মানার আমরা চেষ্টা করি না। সাহাবায়ে কেরামেরা আল্লাহর হুকুমকে মেনেছিলেন জীবনের বাজি রেখে, জীবনের বাজি রেখে আল্লাহর হুকুম মেনেছিলেন। জীবন দিতে রাজি, আল্লাহর হুকুম ছাড়তে রাজি নয়। জীবন দিতে রাজি, রসুলের সুন্নত ছাড়তে রাজি নয়। এটা ছিল সাহাবাদের প্রতিযোগিতা। আল্লাহ নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমার একটা দিন সাহাবাই কাফের বেঈমান বেদিনের বাচ্চারা মেরে ফেলে রেখেছে। আর কাফের বেঈমান বেদিনের বাচ্চারা একটু দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আনন্দ করছে, মোহাম্মদ মারা গিয়েছে, মোহাম্মদ শেষ হয়ে গিয়েছে। একটু দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা করছে। আর এই তামাশাটা আবু বকর সিদ্দিক দেখতে পেয়েছেন, ছুটতে চলে গেছেন, আমার রসুলকে কোলে করে তুলে নিয়ে পার্শ্ববর্তী একটা আঙ্গুর বাগানে নিয়ে চলে গেলেন। আমার রসুলের মুখের দিকে ফিরে রসুলের মাথাটা বুকের সঙ্গে জড়িয়ে ধরে রেখে আর রসুলের মুখের দিকে ফিরে আমার রসুলকে ডাকছেন, হুজুর আপনি একটা বারের জন্য চোখটা খুলুন।
আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমার চোখটা খোলে না, জবান দিয়ে কোনো কথা বলে না। তৃতীয়বার আবার ডাক দিলেন, হুজুর আপনি চোখটা খুলুন, আপনি একটা বারের জন্য কথা বলুন। মুখ দিয়ে কথা বলে না, চোখটা খুলছে না। তৃতীয়বারের জন্য আবার বললেন, হুজুর আমার চোখটা খোলে না, জবান দিয়ে কোনো কথা বলে না। আল্লাহ নবী সাহাবী আবু বকর আশাটাকে ছেড়ে দিয়েছে। কাফের বেঈমান বেদিনের বাচ্চারা যেটা বলেছিল মুহাম্মদ মারা গিয়েছে, মুহাম্মদ শেষ হয়ে গিয়েছে, আবু বকরের বিশ্বাস চলে এসেছে, হয়তো মুহাম্মদ শেষ হয়ে গিয়েছে, হয়তো মুহাম্মদ মারা গিয়েছে। আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবী আবু বকর সিদ্দিক হাত দুখানা রব্বুল আলামিনের কাছে তুলে বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও রব্বুল
আলামিন আল্লাহ পাক, আমার হাবিব যদি পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে থাকে, আমার হাবিব যদি পৃথিবীর জমিন থেকে চলে গিয়ে থাকে, রব্বুল আলামিন আল্লাহ পাক আমার হাবিবকে তুলে নেবেন না, তুলে নেবেন না। আল্লাহ পাক আপনি আমাকে তুলে নেন, আল্লাহ আপনি আমি আবু বকর আমাকে তুলে নেন, আমি আবু বকর আমাকে যদি তুলে নেন ইসলামের জন্য কোনো ক্ষতি হবে না। আমি আবু বকর যদি আমাকে তুলে নেন ইসলামের জন্য কোনো ক্ষতি হবে না। আমার নবীকে যদি তুলে নেন ইসলামের জন্য ক্ষতি হয়ে যাবে। ইসলামের প্রারম্ভে, ইসলামের শুরুয়াতে আমার নবী যদি পৃথিবী থেকে বিদায় নেন ইসলাম নামক সংগঠনটা শেষ হয়ে যাবে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক আপনি আমার নবীকে তুলে নেবেন না, আমি আবু বকর আমাকে তুলে নেন, আমার জীবনের পরিবর্তে আমার রাসূলুল্লাহর পূর্ণ জীবন নসিব করুন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক কি বলছেন? আল্লাহ আমার নবী যদি বিদায় নিয়ে থাকেন আমার নবীকে তুলে নেবেন না, আমাকে তুলে নেন, আমার জীবনের পরিবর্তে রসুলকে আবার পূর্ণ জীবন দান করেন। আমি আবু বকর জীবন দিতে রাজি, রসুলের বিদায় দেখতে রাজি নয়। জি, এরকম একজন সাহাবীকে যদি অনুসরণ করতে পারি,
আল্লাহ নবী জানিয়েছেন আসহাবি কান নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার প্রত্যেকটা সাহাবী উজ্জ্বল নক্ষত্র তারকারাজির মতো, উজ্জ্বল নক্ষত্র তারকারাজির মতো। একজন সাহাবীকে যদি অনুসরণ করতে পারো, একজন সাহাবীকে যদি অনুকরণ করতে পারো, হেদায়েতের রাস্তাটা পেয়ে যাবে। ও পৃথিবীর মানুষ, আবু বকরের মতো সাহাবীকে যদি অনুসরণ করো, যে আবু বকর রাসূলের বিদায় দেখতে রাজি নয়, নিজের জীবন দিতে রাজি। গারে সুরের ভিতরে যখন আল্লাহ নবীর সঙ্গে আবু বকর চলে গিয়েছে, ওই গারে সুরের ভিতরে গিয়ে দেখতে পেলেন কতগুলো সর্পের গর্ত রয়েছে, কতগুলো সাপের গর্ত রয়েছে। ওই গর্তগুলোকে আল্লাহ নবী সাহাবী আবু বকর নিজের গায়ের চাদরটা খুলে চাদরটা কেটে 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 গর্তগুলো বন্ধ করে দিলেন। ও নবী সাহাবী আবু বকর অবশিষ্ট আর কোনো চাদর নাই, এখনো একটা গর্ত অবশিষ্ট রয়ে গেছে। ওই সময়তে দেখতে পাওয়া গেল আল্লাহ নবী সাহাবী ওই অবশিষ্ট গর্তটায় নিজের পা মোবারক দিয়ে চেপে ধরে রেখেছে। কিছু সময় পরে দেখতে পাওয়া গেল ওই গর্তের ভিতর থেকে একটা সর্প এসে আবু বকরের পায়েতে দংশন করেছে। আবু বকরের শরীরটা নীল হয়ে গিয়েছে, চোখ দিয়ে টপ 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 করে পানির টোসাটা পড়ে যায়। ওই সময়তে দেখতে পাওয়া গেল চোখের পানিগুলোকে
নিজের রুমাল মুবারক দিয়ে, গামছা মুবারক দিয়ে চোখের পানিগুলোকে ধরে নিচ্ছেন। না, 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 আমার রসুল তো আমার উরাতে মাথা দিয়ে ঘুমাচ্ছেন, না জানি এক ফোঁটা পানি যদি রসুলের চেহারা মোবারকে পড়ে যায়, রসুলের ঘুমের ব্যাঘাত ঘটে যাবে। না, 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 আমি আবু বকর রসুলের ঘুমের ব্যাঘাত ঘটাতে পারবো না। আমি আবু বকর জীবন দিতে রাজি, রসুলের ঘুম ভাঙাতে রাজি নয়। জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আবু বকর জীবন দিতে রাজি, রসুলের ঘুম ভাঙাতে রাজি নয়। এরকম একজন সাহাবীকে যদি অনুসরণ করতে পারি, হেদায়েতের রাস্তা পেয়ে যাব। জি, আমার নবী, আমার নবী, পৃথিবীর জমিনে আমরা এসেছি, পৃথিবীর জমিনে মদখোর, সুদখোর, হারামখোর, গাঁজাখোর, তাড়িখোর, বিড়িখোর, সিগারেটখোর, গুটকাখোর, ভালোখোর, সবার মনের ইচ্ছা আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে যাব। বলেন, মদখোর মদ খেয়ে শুয়ে আছে, ওকে তুলে জিজ্ঞাসা করুন, তুই কি জান্নাতে যাবি? ও বলবে হ্যাঁ জান্নাতে যাব। মদ খেলেও ও জান্নাতে যাবে। এখানে জলসা হলো, শেষে তো ইনশাল্লাহ স্পেশাল বিরিয়ানি, নাকি বলেন? আপনাদের স্পেশাল বিরিয়ানি। মদখোর জলসা শুনেছে, জলসা শুনে শেষে বিরিয়ানি খেয়েছে, বিরিয়ানি খেয়ে বাগানে গিয়ে বোতল টিমে, বোতল টিম বোঝেন তো? বোঝেন? বোতল টিম একসঙ্গে এক টিম বয়েছে, হত্ত খাওয়া খেয়েছে, খেয়ে বাড়িতে গিয়েছে। এখন যেই দরজা খুলেছে, ভক করে গন্ধ বার হয়েছে, স্ত্রী ঝেড়ে এক ধাক্কা দিয়ে, বেরো এখান থেকে, মদ খেয়ে বাড়িয়ে এসো তুমি, লজ্জা লাগে না তোমার? জলসা শুনে একটু পরিবর্তন হতে পারোনি? জলসা শুনে আবার মদ খেয়ে বাড়িয়ে এসে। ও ধাক্কা মেরে ফেলে দিয়েছে, সুবিষয় রাস্তায় শুয়েছে, হা করে শুয়ে আছে। এলাকার কুকুরগুলো খুব ভদ্র, পেশাব করবি তো কর, দেশে ওর গালে, অন্য জায়গায় দেয়নি, দেশে ওর গালে। আর যখন কুকুরের পেশাব ওর গালে যাচ্ছে, ওই মাতাল অবস্থায় এখানে ওয়াজ শুনেছিল নবী কিয়ামতের দিন কৌসারের পানি খাওয়াবে, আর ও রাস্তায় শুয়ে খাচ্ছে কুকুরের মুত, আর ভাবছে কৌসারের পানি খা, কুকুরের মুত কত খাবি খা, ভাবছে কিয়ামত হয়ে গেছে আর নবী কৌসারের পানি খাওয়াচ্ছে। আব্বা, বলার উদ্দেশ্য, ও মদখোর হতে পারে, ও মদখোর হতে পারে, ওর মনের ইচ্ছা আছে আল্লাহ পাকের আপনার বিশ্বনবীর হাত দিয়ে একটু হাউজে কৌসারের পানি খাবে, এটা ওর মনের ইচ্ছা আছে। সেই জন্য তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, একটু জোর করে দেন না, নারে তাকবীর, নারে তাকবীর। জি, বলার উদ্দেশ্য, জান্নাতে যাওয়ার আমাদের ইচ্ছা আছে, কিন্তু জান্নাতের রাস্তাটা ধরতে পারিনি। অনুরোধ করে যাব, সঠিক রাস্তাতে চলার চেষ্টা করব, বিশ্বনবীর সুন্নতে নববীগুলো মেনে চলার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে বিশ্বনবীর সুন্নতে নববী মেনে চলার মতো তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মন খুলে একবার দরুদ শরীফ। আল্লাহ।